মুখ্যমন্ত্রীর নির্দেশে ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের উদ্যোগে পাট্টা বিতরণ হলদিবাড়িতে। বুধবার সেই উপলক্ষে হলদিবাড়ি বিডিও অফিসের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে হলদিবাড়ি শহর সহ ব্লকের 38টি পরিবারের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামো শেরপা, এসডিএলআরও অরিজিৎ চ্যাটার্জি, হলদিবাড়ির বিএলআরও অজয় কুমার বিশ্বাস, রেভিনিউ অফিসার অভিজিৎ সাহা, বিএলএলআরও অফিসের হেড ক্লার্ক কমল কুমার কুণ্ডু, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, সহসভাপতি রাহুল প্রামাণিক, হলদিবাড়ি পৌরসভার chairman Shankar Kumar Das, vice chairman Amitabh Biswas সহ অন্যান্যরা। পাট্টার আজীবন সত্ত্ব রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক জলপাইগুড়ি জেলায় পাট্টা বিতরণ। একই সময়ে উত্তরবঙ্গের আরও 7টি জেলায় কৃষি পাট্টা, বনপাট্টা, চা বাগান শ্রমিকদের পাট্টা, বাস্তুজমি পাট্টা এবং উদ্বাস্তুদের জন্য নিঃশর্ত দলিল বিতরণ। সেই উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন।